চান না না
আছে দেখেন, তিন থেকে পাঁচ মিনিট ইউজ করার জন্য।
পাঁচ মিনিট।
হ্যাঁ, তিন থেকে পাঁচ মিনিট, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন হাতে চলে আসছে। একবার দিয়েছি কিন্তু, এই যে দেখেন অবস্থাটা, এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে এক ভাই আসছে হেয়ার রিমুভার স্প্রেটা নেওয়ার জন্য। তো আমরা একবার ফিজিক্যালি এটা দেখবো আসলে কতটুকু কাজ করে। ভিডিও তো দেখাইছে, আজকে ইজিলি ভাবে একবার মানে ন্যাচারাল যেভাবে আছে সেভাবে দেখবো আসলে কতটুকু আদৌ কাজ করে কিনা। তো এই ভাই আসছে, মেবি আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি মাওয়া থেকে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ মাওয়া থেকে আসছে। তো ভাই আসছে আমাদের শোরুমে। আসলে তো ভিডিওতে অনেক কিছু দেখা যায়, এখন আমরা রিয়েল যেটা সেটা, হ্যাঁ সেটা রিয়েল যেটা সেটা একটু দেখবো।
হ্যাঁ, আমি ভিডিওটা দেখেই আসছি।
তো সবাই ভিডিওটা অবশ্যই দেখেন যে আসলে আদৌ কতটুকু কাজ করে কি।
যোগ করে
হুম,
অল্প একটু যাবেন। চান না না
এটা হচ্ছে মেবি দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। হ্যাঁ, এখানে লেখা আছে দেখেন তিন থেকে পাঁচ মিনিট ইউজ করার জন্য।
পাঁচ মিনিট।
হ্যাঁ, তিন থেকে পাঁচ মিনিট রাখার পরে আমরা আসলে দেখবো যে ফিজিক্যালি দিয়েছি এখন আসলে কতটুকু কাজ হয়, এটা আসলে একটু দেখবো, একটা করে দেখবো ইনশাল্লাহ। তো এটা একটু সময় দেয়, আমরা তিন থেকে পাঁচ মিনিট সময় দেওয়ার পরে আমরা আবার এটা দেখবো যে আসলে আদৌ কাজ করে কিনা। তো আমরা এখন হচ্ছে এটা দেখবো যে আসলে আমরা যে দিয়েছিলাম এই ভাইয়ের হাতে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন হাতে চলে আসছে। একবার দিয়েছি কিন্তু, এই যে দেখেন অবস্থাটা, এই যে দেখেন, এই যে দেখেন, আমি একটু দেখাই কাছ থেকে একবারে। এই যে দেখেন এখানে, এই যে ভাইয়ের যে লোমটা আছে দেখেন এখানে, এই যে দেখেন, হ্যাঁ এখানে হচ্ছে দেখেন, এই যে এই পাশে হচ্ছে লোমটা আমরা দিয়েছি, এই যে দেখেন ইজিলি ভাবে, এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু চলে আসছে। একটা লোমও কিন্তু এখানে আর নাই। এই যে আমরা কাছ থেকেই দেখাচ্ছি, একবারে ভিতর থেকে লোমটা নিয়ে আসছে। তো ভাই আপনার কি, আপনি তো দেখেছেন নিজে নিজে আসলে কি কেমন দেখছেন, ভিডিওতে যেরকম দেখছেন এরকম? হ্যাঁ, তো এই যে কিন্তু ভাই আসছে, যে আমরা সবসময় চেষ্টা করি ভাইয়া সবসময় রিয়েল প্রোডাক্ট এবং রিয়েল যে জিনিসটা সেটা নিয়ে রিভিউ করার জন্য।
সেরকম, হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই আসছে, দেখেন ভাই আপনি নিজেই দেখে বলেন আমাকে আসলে যেরকম দেখছেন।
জিনিসটা কোনো ইয়া নাই, সাইড এফেক্ট নাই।
হ্যাঁ বলেন আপনি, আপনার যেটা কোনো ব্যথা লাগছে, কোনো অন্য কোনো খারাপ লাগছে, কোনো জ্বলতেছে, কোনো কিছুই হচ্ছে না।
না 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 না।
ইজিলি ভাবে কিন্তু আপনারা নিজে নিজেই করে নিতে পারবেন। এই একটা প্রোডাক্ট হিমেল মার্ট নিয়ে আসছে। তো ভাইয়ের মতো যারা এসে নিতে চান না তারা এসে নিতে পারেন, আর যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।